হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম একটা বড় ব্লগ নিয়ে, লম্বা ভিডিও। প্লিজ আপনারা ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সো মাঝে মাঝে বড় ভিডিও দিতে হয়। তো আমিও ট্রাই করলাম কতটুকু দিতে পারি। তো প্রথমে তেল দিয়ে দিলাম, এরপরে গোটা গরম মশলা আছে যেগুলো সেগুলো দিয়ে দিব। গোটা গরম মশলাগুলো ভাজা ভাজা করব একটু, মানে যতক্ষণ পর্যন্ত সুঘ্রাণ বের হবে না ততক্ষণ একটু তেলে ভাজবো। তো আমার একটু তেল কম হয়েছিল, আমি আবার তেল দিছি, কারণ আমি প্রচুর তেল কম খাই। আমার একটা প্রবলেম বলতে পারেন, মানে অনেকে এটা পছন্দ করে না, আমি কিন্তু অনেক তেল কম খাই। তো তেল কম হওয়াতে দেখলাম যে না, এখানে আর একটু তেল আমাকে দিতেই হয়। তো আবার তেল দিলাম, আবার তেল দিলাম, ধাপে ধাপে 2-3 বার তেল দিলাম, এই আর কি। তো আমি রান্না করতে চাচ্ছি গরুর মাংসের কোরমা। তো এখানে 1 কেজি মাংস হবে, 1 কেজি মাংসের কোরমা রানবো আজকে। তো আসুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আসলে রান্নাটা একটা আর্ট, যে যার মতো করে চাইলে রান্না করতে পারে। মানে আপনারা মনের মাধুরী মিশিয়ে নিজের মতো রান্না করো, এটাই বেটার। মানে একজনের একটা রেসিপি দেখে হুবাহু রান্না করাটা আমার পক্ষে কখনো সম্ভব হয়ে ওঠে না। আমি আসলে তার মধ্যে নিজের কিছু ঢুকাই, মানে নিজের মতো করে রান্না করার চেষ্টা করি। তো যাই হোক, আমার আবার তেল দেওয়া হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলোকে একটু হালকা ভাজবো, বেশি না, হালকা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা আমি ভাজা ভাজা করছি না। তারপর ফ্লেভারের জন্য কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, চাইলে আপনারা এটা পরেও দিতে পারেন। গুঁড়ো মরিচ দিলাম স্বাদ মতো, আপনারা বাড়িয়ে বা কমিয়ে আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এরপর আমি একটু মিশিয়ে নিব তেলের সাথে ভালো করে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশানো হলে আমি বাকি মশলাগুলো আস্তে আস্তে অ্যাড করব। একটু লবণ দিয়ে দিচ্ছি আগে, তাহলে পেঁয়াজটা বেরেস্তা হবে না। আমি এখানে অলরেডি বেরেস্তা বেটে ব্যবহার করছি, তো তাই আর এই পেঁয়াজটা বেরেস্তা করলাম না। এখানে একে একে আমি গুঁড়ো মশলাগুলো দিব। গুঁড়ো মশলার মধ্যে আছে জিরা গুঁড়া, ধনে গুঁড়ো, এগুলো দিয়ে আমি ভালো করে আবার মশলাটা মিশিয়ে নিব।
তো আদা রসুন বাটা দিব, দিয়ে ভালো করে আমি মশলাটা তেলের সাথে মিশিয়ে নিব। পরিমাণ মতো দিবেন, সব 1 কেজির জন্য 1 চা চামচ উচুট করে। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আবার কেউ চাইলে পেঁয়াজ বাটা ব্যবহার করতে পারেন। পেঁয়াজ বাটা দিলে যেটা হয় ঝোলটা একটু গাঢ় হয়। আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, ঝোলটা একটু তাহলে ঠিক হবে। আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে ঝোলটা একটু মাখা মাখা বা ঘন হলে খেতে ভালো লাগে। যেহেতু এটা একটা কোরমা কোরমা বা এই টাইপের রান্নাগুলো ঝোলটা একটু গাঢ় হলে খেতে ভালো লাগে। মশলাটা ভালো করে কষাবো আমরা তেলে। মশলাটা কষানো হয়ে গেলে আমরা কেটে রাখা মাংসের টুকরোগুলো দিয়ে দিব। ধুয়ে পানি ঝরিয়ে মাংসগুলো দিয়ে দিব। মাংস সবগুলো ভালো করে দিয়ে ভালো মতো কষিয়ে নিব, মানে নেড়ে মশলার সাথে মাংসটা ভালো করে মিক্স করব। এই রান্নাগুলো আসলে ধাপে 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 করতে হয়। আপনি যত বেশি নাড়বেন তত আপনার ফ্লেভারটা এনহ্যান্স করবে, রান্নাটা অনেক বেশি সুস্বাদু হবে, খেতে ভালো লাগবে। যত বেশি নাড়বেন, যত বেশি মশলা কষাবেন, এই রান্নাগুলো এই জন্যই একটু ঝামেলাপূর্ণ, মানে হুটহাট দিয়ে মানে কোনো রকম দিয়ে হাঁড়িতে রান্না চাপিয়ে চলে যাওয়া যায় না, আসলে ফ্লেভারটা তো এনহ্যান্স হয় না। তো এটাতে আসলে একটু পর পর রান্না নিয়ে নাড়তে হয়, মশলাটা খুব ভালো করে কষাতে হয়। এটাই রান্নার মূল বিষয়। আপনি যত কষাবেন আপনার রান্নাটা তত বেশি মজা হবে, আর যত কম কষাবেন তত কম মজা হবে। এই অবস্থা। ভালো করে মিশিয়ে আমি এখন ঢাকনাটা দিয়ে দিব। মাংসটা ভালো করে কষায় মাংস থেকে একটা পানি বের হবে, আমি ওই পানিতে সিদ্ধ করব মাংসটা। পরে পানি দিব, আমি এক্সট্রা পানিটা পরে দিব। আগে মাংসের পানি যেটা মাংস থেকে বেরোছে সেই পানিটা দিয়ে মাংসটা সিদ্ধ করে নেব খুব ভালোভাবে। মাঝখানে মাঝখানে ঢাকনা তুলে আমি নেড়ে দিব, নাহলে পাতের তলানিতে লেগে যেতে পারে পাত্রের। তো খুব ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। এরপরে আমি টক দই দিলাম। আমি হাতে বানানো টক দই ব্যবহার করছি, আপনারা চাইলে কেনা টক দইও ব্যবহার করতে পারেন। তবে আমি সবসময় হাতে বানিয়ে বা মশলাটা সবসময় রান্নার আগে গ্রাইন্ড করে দেন ব্যবহার করি। আমি বাহিরের মশলা ইউজ করি না, আমার ভালো লাগে না। আমি সাথে সাথে ব্লেন্ড করে মশলাটা ইউজ করি, সেটাতে ফ্লেভার অনেক এনহ্যান্স করে। আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আপনারা ঝালটা আপনাদের স্বাদ মতো কতটুকু খাবেন এটা আপনাদের উপর ডিপেন্ড করে। একটু চিনি দিলাম।
কোরমা বা এই টাইপের রান্নাগুলোতে একটু চিনি ব্যবহার করতে হয়। আমি একটু হালকা পরিমাণে চিনি দিছি, না করলেও চলে, তবে ফ্লেভারের জন্য আর কি, যার যেমন ইচ্ছা। ওই যে বললাম না, রান্নাটা হচ্ছে একটা আর্ট, আপনি যেভাবে ইচ্ছা আপনার মনের মাধুরী মিশিয়ে যা আপনার যেভাবে মন চায়, যে মশলা দিতে ইউজ করতে মন চায় তো সেটা দিতে পারেন। তো আমি আবার ঢাকনা দিয়ে মাংসটা সিদ্ধ করার অপেক্ষায় আছি। তবে আমি অফ ক্যামেরায় এখানে 1 কাপ দুধ দিয়ে দিছি। আপনারা চাইলে দুধের বদলে 1 কাপ গরম পানি ইউজ করতে পারেন মাংস ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। আমার মাংসটা ভালোভাবে অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। তা আমি এখন এটা চেক করে নিব যে মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আর বেশিক্ষণ রান্না করব না। আমি আমার রান্নার কোরমার স্পেশাল মশলাটা এখন আমি দিয়ে দিব। কোরমার মশলাটা আমি হাতে বানিয়েছি। সেই মশলাটার মধ্যে রয়েছে বেরেস্তা বাটা, কাঁচামরিচ, বাদাম বাটা, এই তো জায়ফল, জত্রি, এগুলো সব একসাথে ভালো করে ব্লেন্ড করে তারপর সেটা আমি তরকারির মধ্যে মিশিয়ে দিয়েছি। এখন খুব সাবধানে ভালো করে মিশিয়ে দিতে হবে, কারণ যেহেতু এখানে বাদাম বাটা আছে তাড়াতাড়ি তলানিতে লেগে যেতে পারে। তো একটু পর পর মিশিয়ে দিতে হবে আর চুলার জালটা মিডিয়ামে রাখতে হবে, আর একটু পর পর মিশিয়ে দিতে হবে। এখন ঝোলটা আস্তে আস্তে গাঢ় হয়ে আসছে, তবে এখানে দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু ঝোলটা এখন গাঢ় হয়ে আসছে। আবার আমরা একটু ঢেকে দিব। আর বড় জোর 10 থেকে 15 মিনিট সর্বোচ্চ রান্না করব। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। আবার একটু নেড়ে দিচ্ছি। এটা কিন্তু কিছুক্ষণ পর পরই নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু লেগে পুড়ে যেতে পারে। আর পুড়ে গেলে এটার স্বাদটা আর থাকবে না, মজাটা নষ্ট হয়ে যাবে। এই জন্য এটা একটু ধৈর্য সহকারে রান্না করতে হয়। আর এই টাইপের খাওয়াগুলো একটু মিষ্টি মিষ্টি হয়, তো আমার মিষ্টি পছন্দ নন, তো আমি কাঁচামরিচ দিছি আমার স্বাদ মতো, এটা আমার টেস্টের উপর ডিপেন্ড করে। তা আপনি যদি মিষ্টি মিষ্টি খেতে চান তাহলে মিষ্টি করেও রান্না করতে পারেন। তারপর আলু বোখরা দিলাম, কিশমিশ দিলাম। হ্যাঁ, এখানে হচ্ছে বিয়ে বাড়ির স্বাদে কোরমা রাঁধতেছি। একজ্যাক্ট বিয়ে বাড়িতে আমরা যে কোরমাটা খাই সেটাই আমি রান্না করার চেষ্টা করতেছি। তো আপনাদের আমার ভিডিওটা কেমন লাগছে জানাবেন, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আমার জন্য দোয়া করবেন। লাস্টে দিয়ে একটু মাওয়া দিলাম আর একটু কেওড়ার জল দিয়ে দিলাম। তো আপনারা মাওয়াটা চাইলে কিনতেও পারেন, নাহলে আমার মতো ঘরে বানাই নিতে পারেন। হ্যাঁ, তাহলে স্বাদটা অনেক বেশি বেড়ে যায়, অনেক গুণ, একদম বিয়ে বাড়ির সাথে রাজকীয় কোরমা এটা বলতে পারেন। আপনারা একবার এভাবে রান্না করে দেখেন, এটা কিন্তু অনেক মজা। এবং এটা পোলাও, খিচুড়ি, রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথে খেতে অসাধারণ লাগবে। তো কেমন লাগছে ভিডিওটা জানাবেন। আমি আসলে ওভাবে সুন্দর করে ভিডিও করতে পারি না, তবে যতটুকু চেষ্টা করছি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ফি আমানিল্লাহ।